প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চলেছি যে আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করতে চলেছে ভারত সরকার। কেন এই আধার কার্ড দিয়ে টাকা তোলা বন্ধ করতে চলেছে সরকার, সে বিষয়ে বিস্তারিত বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করার পূর্বে প্রতিবারের মতো এবারও আপনাদের কাছে বিশেষভাবে আবেদন করব, যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলে যুক্ত রয়েছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। প্রিয় দর্শকরা, শুরু করা যাক আজকের এই দুর্দান্ত ইনফরমেটিভ এবং সাহায্যপূর্ণ ভিডিও। প্রিয় দর্শক, ভারত সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে আধার কার্ড দিয়ে টাকা তোলা বন্ধ করতে চলেছে। ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়াকে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্যাংকগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যে আঙুলের ছাপের মধ্য দিয়ে কোনো রকমভাবে টাকা তোলা যাবে না, এটা বন্ধ করতে হবে। কিন্তু যদি কোনো গ্রাহক বা কাস্টমার চায় যে তারা আঙুলের ছাপের মধ্য দিয়ে টাকা তুলতে, তাহলে ব্যাংক কর্তৃপক্ষের কাছে একটা লিখিতভাবে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, আবেদনপত্র জমা দিতে হবে। তারপরে সে আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে ব্যাংক থেকে টাকা তুলতে পারবে বা অন্য কোনো গ্রাহক সেবা থেকে টাকা তুলতে পারবে বা ব্যাংক মিত্র থেকে টাকা তুলতে পারবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সরকার আধার দিয়ে টাকা তোলার বন্ধ করার ব্যবস্থা নিতে চলেছে? এই জন্য ব্যবস্থা নিতে চলেছে যে গোটা দেশ জুড়ে চলছে প্রতারণা, প্রতারণা, প্রতারণা। গরিব, অসহায়, বঞ্চিত, নিপীড়িত মানুষেরা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করার চেষ্টা করে এবং সেই উপার্জিত কষ্ট করে উপার্জন করা টাকা ব্যাংকের মধ্যে রাখে, অর্থাৎ ব্যাংক মিত্রের কাছে গিয়ে টাকা তুলতে থাকে, আর তখনই তারা প্রতারণার শিকার হয়ে যায়। এই ক্ষেত্রে সরকার এই পদক্ষেপ নিয়েছে, এই জন্য নিয়েছে যে অতিরিক্ত অভিযোগ সরকারের কাছে পৌঁছায়, ব্যাংকগুলির কাছে পৌঁছায়। সরকার যখন লক্ষ্য করে যে আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে যথেষ্ট পরিমাণে দেশের মানুষ, গ্রাহকেরা, কাস্টমারেরা প্রতারিত হচ্ছে, অর্থাৎ যে সমস্ত মানুষের অ্যাকাউন্ট রয়েছে তাদের 90% মানুষের আধার কার্ড অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত রয়েছে এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তারা বিভিন্ন জায়গাতে টাকা তোলার চেষ্টা করে, এই ক্ষেত্রে তারা প্রতারণার শিকার হয়। তাই সরকার একটা নির্দেশ দিয়েছে, পদক্ষেপ নিয়েছে যে আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করতে চলেছে। প্রতারকদের হাত থেকে কাস্টমারকে বা গ্রাহকদেরকে রক্ষা করার বা সুরক্ষা দেওয়ার অন্যতম পদ্ধতি এটা, আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ। অবশ্যই এটা ভালো একটা পদক্ষেপ। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি আপনাদের কোনো রায় বা মন্তব্য থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।